হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শর্টকাট অঙ্কের নতুন একটা পর্বে সবাইকে স্বাগত। চলুন আজকে খুব সহজেই কিছু ট্রিক্সের মাধ্যমে ত্রিভুজ গণনা করা শিখে আসা যাক। তো প্রথমে আমি দুইটি ত্রিভুজ নিয়েছি, একটা হচ্ছে একটা ত্রিভুজ, এটা হচ্ছে আর একটা ত্রিভুজ। এটা একটা ত্রিভুজের মধ্যে আরও অনেকগুলো ত্রিভুজ। আমরা এই ত্রিভুজ বা এই ত্রিভুজ, এই জাতীয় যতগুলো ত্রিভুজ আছে এগুলো গণনা করা শিখব খুব সহজেই। দেখেন এইখানে এই ত্রিভুজটা কাউন্ট করি, তাহলে ত্রিভুজ আঁকলাম। যদি কোনো ত্রিভুজের মধ্যে এরকম অনুভূমিক রেখা দেওয়া থাকে তাহলে এগুলো আমরা সংখ্যা দেখব কয়টা আছে, এক দুই তিন চার। তাহলে এখানে মোট কয়টা ত্রিভুজ আছে? চারটি ত্রিভুজ আছে। খুব সহজেই কিন্তু এই ত্রিভুজের কাউন্ট করা গেল। এবার যদি এই ত্রিভুজটা এরকম থাকতো, এখানে মোট কতগুলো ত্রিভুজ আছে, তাহলে কি আপনি পারতেন? অবশ্যই পারবেন। দেখি এর মধ্যে কয়টা ঘর আছে, এক দুই তিন চার। এই চারটা ঘর পরস্পরের সাথে যোগ করে দেন। কিভাবে? এক যোগ দুই যোগ তিন যোগ চার। আমরা এখন যোগফল কত হবে বের করি। চার আর দুই ছয়, ছয় আর তিন নয়, নয় আর একে দশ। তাহলে এর এই প্যাটার্নে কয়টা ত্রিভুজ আছে? দশটি ত্রিভুজ আছে। এখন যদি আমাদের এই দুইটা প্যাটার্ন একসঙ্গে আসে, আমরা এবারে এটা কিভাবে কাউন্ট করব? এখানে মোট কয়টা ত্রিভুজ আছে? খুব সিম্পল। আমরা প্রথমে কি দেখেছিলাম? অনুভূমিক রেখা কয়টা ছিল? এক দুই তিন চার। তাহলে এই দিকে আমাদের কয়টা ত্রিভুজ আছে? চারটি ত্রিভুজ। এবারে এই ঘরগুলো কাউন্ট করব, এক দুই তিন চার। এখানে মোট কয়টা? চারটা। এক দুই তিন চার। এই চারটা যোগ করলে কত হয়? দশ হয়। তাহলে আমাদের এই দিকে পেলাম চারটা, এইদিকে পেলাম দশটা। এই দশ আর চারের গুণ করলে কত হয়? চল্লিশ। এর মানে এই প্যাটার্নে মোট ত্রিভুজের সংখ্যা আছে কতটি? চল্লিশটি। চলুন এই প্যাটার্নটা আমাদের দেখা হয়ে গেছে, এখন এগুলো আমরা সমাধান করার চেষ্টা করি। এখানে মোট কতগুলো ত্রিভুজ আছে? এই প্যাটার্নটা সমাধান করার জন্য একটা কথা আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে প্রত্যেকটা বক্সের মধ্যে ছোট ত্রিভুজের জন্য আমরা পাবো হচ্ছে চারটি করে ত্রিভুজ। মানে এই যে এই ত্রিভুজের মধ্যে এই ত্রিভুজটা, এর জন্য আমরা পাবো কয়টি করে ত্রিভুজ? চারটি ত্রিভুজ। তাহলে আমরা দেখব এখানে মোট কয়টি ত্রিভুজ আছে। বড় একটা আছে, এটা তো আমরা পেলাম, যোগ। এখন দেখেন এই বড়টার মধ্যে আরও একটা আছে, তাহলে এই একটার মধ্যে আমরা কয়টা পাবো? চারটা পাবো। তারপরে এইটার মধ্যে আরও একটা আছে, তাহলে আরও কয়টা পেলাম? চারটা পেলাম। এই তিনটি সংখ্যা যোগ করলে কত হয়? নয়। তাহলে এই প্যাটার্নের ত্রিভুজের সংখ্যা আছে কয়টা? নয়টা। চলুন এই ত্রিভুজটা আমরা আর একটু প্যাটার্ন চেঞ্জ করি।
আচ্ছা, যদি এরকম থাকে তাহলে এখানে মোট কয়টা ত্রিভুজ আছে? আগে কয়টা পেয়েছিলাম? নয়টা। এবারে এই প্রত্যেকটা মানে এরকম যেই ত্রিভুজগুলো, এগুলোর জন্য আমরা দুইটা করে ত্রিভুজ পাবো। এখন দেখি এরকম কয়টা আছে। এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। তাহলে কয়টা পেলাম? তিনটা পেলাম। তিনের সঙ্গে গুণ করব কত? দুই। তাহলে কত থাকলো এখানে? ছয় থাকলো। এই ছয় যোগ করবো কার সাথে? নয় যোগ ছয়। আগে নয়টা পেয়েছিলাম এই নয়ের সঙ্গে, তাহলে কত হয়? পনেরো হয়। এই প্যাটার্নে মোট কয়টা ত্রিভুজ আছে? পনেরোটা ত্রিভুজ আছে। খুব সহজেই কিন্তু ত্রিভুজ সংক্রান্ত জটিল সমস্যাগুলো দেখানো গেল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজের সঙ্গে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।